আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচেয়ে বিশ্বস্ত দোকান ঈশ্বরদী ছিপ ঘরে। এখন কিন্তু সিজন মোটামুটি শুরু বা শুরুর দিকে, অনেকেই কিন্তু আমাদের কাছে পেন ফিশিং রড এবং ছোট সেকশনের রড চাইছিলেন যারা সহজে বহন করতে পারেন। আর এখন কিন্তু চিংড়ির সিজন, চিংড়ি ধরার সময়, তো অনেকে চিংড়ি মাছ ধরার জন্য ছোট সাইজের রড চাইছিলেন। অনেকে আবার বোট ফিশিং করতে পছন্দ করেন, তারা কিন্তু একটু ছোট সাইজের কিন্তু শক্তপোক্ত মজবুত রড চাইছিলেন। তো তাদের জন্য আমরা স্পেশালি বেশ কিছু চার ফিট থেকে শুরু করে মোটামুটি ছয় সাত ফিট আট ফিট দশ ফিট রডের ভিতরে অনেক কিছু কালেকশন করছি, টেলিস্কোপিক থেকে দুই পার্ট। তো সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে, দাম কত থাকবে, কিভাবে আমার কাছ থেকে নেবেন এবং কারা নেবেন, কিভাবে নেবেন, সম্পূর্ণ থাকবে ভিডিও জুড়ে। আশা করি ভিডিওটি না টেনে পুরোটা দেখবে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি রড, এটা পুরোপুরি কার্বনের রড। আর এটা কিন্তু ক্লোজিং লেন্থ কিন্তু খুবই কম, মোটামুটি আপনার চোদ্দ ইঞ্চির মতো হবে এবং এটার পুরোপুরি লেন্থ হচ্ছে দুইশো চল্লিশ সেন্টিমিটার, অর্থাৎ এটা মোটামুটি আট ফিটের মতো লম্বা। আর এটার আরেকটা মজার বিষয় হলো আপনি কিন্তু সহজেই ক্যারি করতে পারবেন, ব্যাগে ব্যাগে ক্যারি করতে পারবেন, ইজিলি ক্যারি করতে পারবেন। আরেকটা বিষয় হলো এটা যখন আপনি ইউজ করবেন তখন কিন্তু হ্যান্ডেলটা খুলে একটু লম্বা হয়ে যাবে। আবার যখন আপনারা মাছ মারা শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা আবার এটা গুছানোর জন্য ছোট করে একটা প্যাচ দিয়ে দিলে এটা কিন্তু হ্যান্ডেল ছোট হয়ে যাবে।
তো আমি আপনাদের দেখাই, হ্যান্ডেলটা যখন ক্লোজিং অবস্থা থাকবে এমন, আপনারা যখন মাছ ধরবেন তখন কিন্তু আপনারা এটা কাস্টিংয়ের সুবিধার্থে হ্যান্ডেলটা এভাবে লম্বা করে নিতে পারবেন। আর যখন মাছ ধরা শেষ হয়ে যাবে তখন ফোল্ড করে ইয়ে করে দিলে এটা হ্যান্ডেলটা আপনার জন্য ক্যারিতে সুবিধা হয়ে যাবে। আর এটার যে রিল সেটটা, এটার কিন্তু পুরোপুরি মেটাল এবং এটা কিন্তু ফিনিশিং দেখতে পাচ্ছেন, খুবই ভালো ফিনিশিং এবং এটা মেটাল রিল সেট হওয়াতে এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং জং আসবে না। আর এগুলোর যে রিং গাইডগুলো ব্যবহার করা হয়েছে দেখেন, একবারে মরিচা প্রতিরোধী এবং খুবই সুন্দর মানের রিং গাইড এবং এগুলো কিন্তু অনেক বেশি মজবুত, যেগুলা আপনারা বহনকালে চাপ লাগলে সোজা বা বাঁকা হওয়ার কোনো রকম সম্ভাবনা নাই। রডটি আমি আপনাদের খুলে দেখাই। এটা টিপ পার্ট হচ্ছে সলিড পার্ট, ব্ল্যাক কালার। এটা কিন্তু যথেষ্ট লোড নিবে যারা ছোট বড় সব রকম মাছ ধরতে চান তাদের জন্য। এই রডগুলোর পার্টগুলো কিন্তু ছোট ছোট, যার কারণে সেকশনগুলো বেশি, আর যে রডের সেকশন বেশি হয় সেগুলো কিন্তু তুলনামূলক শক্ত হয়। এই রডগুলো আমাদের কাছে ছয় ফিট থেকে দশ ফিট বা বারো ফিট পর্যন্ত আমাদের কাছে কিন্তু স্টকে আছে। আর এটা একটা মডেল পাচ্ছেন, আর এইটারই আমাদের আরেকটা মডেল হচ্ছে, এটা এটা আপনাদের শর্ট সেকশনের ভিতরে আরেকটা মডেল হচ্ছে এটা। এখানে আপনার রেড কালার এবং গোল্ডেন কালারের একটা মিক্সচার আছে এবং এটার হ্যান্ডেল কিন্তু ঠিক আগের মতোই। এটা কিন্তু আপনার প্যাচ দিয়ে থ্রো করার সুবিধার্থে একটু লম্বা করে নিলেন, আপনার কিন্তু লং কাস্টে যখন থ্রো করবেন এটা কিন্তু আপনার সুন্দর উপযোগী হবে। আর এটা রিং গাইডগুলো কিন্তু বরাবরের মতোই কিন্তু এসএস এর রিং গাইড, যেগুলো জং আসবে না এবং কিন্তু খুবই সুন্দর সিরামিকের রিং গাইড। এটার সুবিধা আমি আপনাদের বলি, যত রিং মানে এটার যে পার্টগুলা এগুলা বেশি পার্ট, মানে সেকশন বেশি, এর মানে রডটা কিন্তু হার্ডি হবে। আর আপনারা টেলিস্কোপিক রড যখনই ব্যবহার করবেন সুন্দরভাবে টেনে খুলে নেবেন, তাহলে যখন ব্যান্ডিংটা অ্যাকুরেট হবে আপনার রড যত নর্মাল রড থাকে না কেন এটা ভাঙবে না। আর যদি ভিতরে ঢুকে থাকে তাহলে কিন্তু যত দামি রড হোক টেলিস্কোপিক রড বেশি চাপ দিলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনার যদি ব্যবহার ভালো মতো করতে পারেন সব রডই কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই রডটি আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশ ফিট, আমাদের কাছে সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট পাবেন। এটা আমাদের সাত ফিট রড পড়বে এক হাজার টাকা, আট ফিট রড পড়বে এগারোশো টাকা, নয় ফিট পড়বে বারোশো টাকা, আর দশ ফিটের এই সুন্দর রডটি পাবেন মাত্র তেরোশো টাকা। আর বারো ফিট যারা নিতে পান নিতে চাচ্ছেন তারা পাবেন এটা মাত্র চোদ্দশো টাকায়। আমাদের কাছে আরেকটি রড যেটা আপনারা অনেকে হাত ছিপেও ব্যবহার করতে পারবেন, আবার হুইল হিসেবে ব্যবহার করতে পারবেন, আবার সেকশনটা কিন্তু অনেক ছোট। এটা দেখতে পাচ্ছেন আমার এক হাতের মতো লম্বা, মানে আঠারো ইঞ্চির মতো। এটা আমাদের কাছে সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট পর্যন্ত পাবেন। এই রডটা লেক লেক করে না, আপনি হাত ছিপ হিসাবে ব্যবহার করতে পারবেন, হুইল হিসাবে ব্যবহার করতে পারবেন, টোটালি কার্বন। এটা কিন্তু ওজন একদম হালকা আর একদম স্ট্রেট, দেখেন একদম লেক লেক করে না, স্ট্রেট রড। আপনারা পুঁটি, ট্যাংরা, কই, তেলাপিয়া আধা কেজি, এক দেড় কেজি, দুই কেজি, তিন কেজি মাছ রিল লাগায় ব্যবহার করতে পারবেন। এগুলো আমার কাছে পাবেন সাত ফিট, আট ফিট, নয় ফিট, দশ ফিট এবং বারো ফিট সাইজে, পনেরো ফিটও আমাদের কাছে পাবেন। এগুলো আমাদের কাছে পাবেন, যেটা সাত ফিট এটা পড়বে এগারোশো টাকা, আট ফিট পড়বে বারোশো টাকা, নয় ফিট পড়বে বারোশো পঞ্চাশ টাকা, দশ ফিট পড়বে তেরোশো টাকা, বারো ফিট পড়বে চোদ্দোশো টাকা, আর পনেরো ফিট পড়বে পনেরোশো টাকা। আমি আপনাদের একটা রিল লাগাই দেখাই। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ছোট সাইজের লিজার্ড কোম্পানির রিল। এটা কিন্তু ছোট সাইজ, এটা আপনার ডিএম এক হাজার সাইজ রিল, পুরো মেটাল বাটি রিল। এটা যদি আপনারা লাগায় ব্যবহার করেন, দেখেন সারাদিন আপনারা কিন্তু হাতে ধরে এক কাটা দুই কাটা খাড়া খেলতে পারবেন। হ্যাঁ, কোথাও ছোট মাছ ধরতে হতে বড় মাছ যেখানে হিট হওয়ার সম্ভাবনা থাকে এখানে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এই রিলটা লাগায় দেখেন কত সুন্দর লাগতেছে এবং ওজন কিন্তু হালকা। এই সেটআপটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এটা রিল কিন্তু আলাদাভাবে আপনারা কিনতে পারেন এগারোশো টাকায়। আর এটা তো দাম বলে দিছি আমি। আর এটা কিন্তু ওজন হালকা হবে, শক্তপোক্ত, ছোট, ইজি টু ক্যারি, আপনারা এটা নিতে পারবেন। এটা কিন্তু স্টক কিন্তু আমাদের খুবই কম আছে, যাদের প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনে ফোন দিবেন। অনেক শিকারী ভাইজান ভাইরা আছে যারা নৌকাতে বসে বা পিলারে বসে যেখানে ছোট রড প্রয়োজন হয়, অনেকে চিংড়ি মাছ ধরেন অথবা ঝাড় জঙ্গল যেখানে থাকে, অনেকে আবার বেড কাস্টিং এর জন্য ছোট রড খুঁজেন, অথবা মানে তিন ফিট চার ফিট পাঁচ ফিট। এই রডগুলো আমাদের কালেকশনে খুব কম ছিল, তো তাদের চিন্তা করে আমরা রড নিয়ে আসছি ক্রোকোডাইল ব্র্যান্ডের, যেগুলো গ্লাস ফাইবার রড তৈরি করতে সেরা কোম্পানি বা ভালো একটা কোম্পানি, ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এরা চিকন রড তৈরি করে, যেগুলো আপনাদের কাছে কিন্তু অনেক আকর্ষণীয় হয় এবং আপনারা খুবই পছন্দ করেন। এই রডগুলো আমাদের কাছে দেখেন, এটা পাবেন একশো বিশ সেন্টিমিটার, মানে এটা মোটামুটি চার ফিট থেকে একটু কম। আর আরেকটা পাবেন হচ্ছে আপনার একশো সেন্টিমিটার, মানে এটা হচ্ছে আপনার মোটামুটি তিন ফিটের মতো। এটা দেখেন, আর কিন্তু মুড়ায় দিলেও কিন্তু ভাঙবে, এটা ভাঙার কোনো সম্ভাবনা নাই, এই রড কিন্তু ভাঙবে না। আপনারা ছোট রড কিন্তু অনেক শক্তিশালী রড, আর এটা কিন্তু ফোল্ড করলে অনেক ছোট হয়ে যায়, আপনারা ইজি ব্যাগে রাখতে পারবেন। আর টানা খেলার জন্য অনেক সময় বড় রড আপনারা থ্রো করতে কষ্ট হয়, তাদের জন্য কিন্তু এই রডগুলো নিতে পারবেন। আমাদের কাছে চার ফিট পাবেন এবং তিন ফিট পাবেন। এই রডগুলো চার ফিট যেটা, সেটার দাম পড়বে পাঁচশো টাকা। আর যেটা আপনার সরি যেটা তিন ফিট, যেটা তিন ফিট এটা পড়বে চারশো টাকা। আর যেটা মোটামুটি চার ফিট এটা পড়বে পাঁচশো টাকা। এটা আমাদের কাছে দুই তিনটা কালার আছে, এক এক সময় আমাদের এক একটা কালার আসবে। এই যে এখানে দেখেন একটা গ্রিন আপনার পেস্ট কালার আছে, এবং এখানে যেগুলো দেখছেন এগুলো আপনার ট্রান্সপারেন্ট, মানে যেটা জেনুইন কালার রড, এখানে একটা গ্রিন কালারের মধ্যে আছে।
স্বচ্ছ স্বচ্ছ কালার।
আর আরেকটা রড আমি আপনাদের দেখাবো, এটা একটু উন্নত মানের। এটা কিন্তু জাস্ট আমাদের কাছে দুই তিন পিসই আছে, আসছে আমরা স্যাম্পল হিসাবে নিয়ে আসছি। এটা ব্র্যান্ড যদিও চায়নায় লেখা আছে, একশো সেন্টিমিটার। এটা কিন্তু হেভি সফট এবং রিং গাইডগুলো দেখেন একদম তুলার মতো নরম, চিংড়ি মাছ ধরার জন্য কিন্তু খুবই ভালো। একবারে হালকা ঠোকর দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং চিংড়ি মাছ অটোমেটিকলি ঠোক দিয়ে ধরে থাকবে। এটার যে রিল সেটটা দেখেন কত সুন্দর আকর্ষণীয় রিল সেট। এই রডটি আমাদের কাছে পাবেন মাত্র ছয়শো টাকায়। এত দারুণ একটা রড, সুন্দর, ওজন হালকা, এটা মোটামুটি তিন ফিট লম্বা হবে। এই তিন ফিটের রড পাবেন ছয়শো টাকা। আমাদের কিন্তু স্টকে এটা খুবই কম পরিমাণে আছে। তো এখন আমি আপনাদের অল্প টাকার ভিতরে একটা প্যাকেজ দেখাবো এবং প্যাকেজের শেষে একটা সারপ্রাইজ থাকবে, আপনারা অপেক্ষা করেন। তো অনেকেই ছোট জায়গায় অল্প টাকার ভিতরে পেন ফিশিং রড খুঁজেন, তো পেন ফিশিং রডের যে রিলটা সেটা কিন্তু সুইটেবল থাকে না। তো তাদের কথা চিন্তা করে আমরা একটা ছয় ফিটের রড দেখেন, একশো আশি সেন্টিমিটার একটা রড, একশো আশি সেন্টিমিটারের একটা রড, মোটামুটি বেশ ভালো মানের কার্বনের রড এবং ফিনিশিং কিন্তু খুব ভালো এবং রিং গাইডগুলো খুবই সুন্দর ফিনিশিং এর রিং রিং গাইড। এই রডটির সাথে আমরা একটা রিল দিচ্ছি। এই রিল এবং এই ছয় ফিটের রড, এটা প্যাকেজ সুতা থাকবে সাথে। এটা আপনার পড়বে মাত্র এক হাজার টাকা। অনেকে আছেন যারা ফ্যামিলি নিয়ে মাছ ধরতে যান, অনেক সময় ছোট বাচ্চারা থাকে যেগুলো আপনাদের শখের দামি রিলগুলো নাড়াচাড়া করে সেটা ভেঙে দেওয়ার সম্ভাবনা থাকে, তো তাদের জন্য যদি এটা দিয়ে দেন ওদের সেপারেট হয়ে গেল, ওরা নিজেদের মতো মাছ ধরবে। এবং অনেকে আবার ছোট কিছু রড চান পেন ফিশিং, তো তারা কিন্তু এই প্যাকেজটা নিতে পারেন। এই প্যাকেজটা পড়বে মাত্র এক হাজার টাকা। এটার সাথে একটা রিল থাকবে, সুতা থাকবে এবং একটা রড থাকবে। এই রডের কিন্তু কয়েকটা কালার থাকবে, আপনারা এক এক সময় এক একটা কালার আমাদের যেটা স্টকে থাকে সেই কালারটা পাবেন। তো আমরা সেই সারপ্রাইজটা দেখি। আমাদের কিন্তু দেখেন মোটামুটি কিছু রড আছে একবারে মিনি সাইজ, একবারে মিনি সাইজ, মোটামুটি দেখেন আঙ্গুলের উপরে রাখলেই এটার কাভারের শেষ। এটাতে মোটামুটি আপনার তিন ফিট সাড়ে তিন ফিট টেলিস্কোপিক রড। এই রডগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না বাংলাদেশের। এটা খুবই কম পরিমাণে লোকজন আনে, আমাদের ব্যাপক পরিমাণ চাহিদার কারণে আমরা নিয়ে আসছি। এগুলো দিয়ে কিন্তু আপনারা ছোট জাতীয় মাছও ধরতে পারবেন, একশো বিশ সেন্টিমিটার মানে চার ফিট লম্বা। এটা আমাদের কাছে কয়েকটা কালার, কয়েকটা ভেরিয়েন্টে আছে। এগুলো আমাদের কাছে যেটাই নেন এগুলো আপনার পড়বে পাঁচশো টাকা করে। এগুলো খুবই ভালো মানের কার্বন, আপনারা ব্যাগে রাখতে পারেন, যে কোনো জায়গায় বেড়াইতে গেলেন এটা একটা ছিপ থাকলো, আপনারা কিছু সময় মাছ ধরে এটা ক্লোজ করে আবার নিয়ে চলে আসলেন। এই এই যে আপনাদের ম্যাটেরিয়াল যে কার্বন মেটালের যে রিলটা, এটারই কিন্তু রডের আরেকটা আছে প্রোবেরোস, এটা আমাদের কাছে সাত ফিটের পাবেন। এগুলো মোটামুটি দাম পড়বে এক হাজার টাকা। এগুলো খুবই ভালো মানের, অনেকেই ছোট রড পছন্দ করেন এবং ভালো শক্তিশালী রড পছন্দ করেন, তারা কিন্তু এটা নিতে পারবেন। এসব রডের কিন্তু কয়েকটা কালার আছে, জাস্ট এইগুলো সব একই রকম থাকবে, এইখানে একটু ভেরিয়েন্ট হতে পারে এবং কোম্পানি চেঞ্জ হতে পারে, কিন্তু জিনিস একই থাকবে এবং দাম একই থাকবে। এই রডগুলোর কিন্তু ফিনিশিং আপনাকে অবশ্যই মুগ্ধ করবে এবং এটার যে মজবুত বা এটা কার্বন হওয়াতে এটা কিন্তু অনেক হালকা হবে। এগুলো আপনারা ব্যবহার করে খুব মজা পাবেন, হাত লাগবে না এবং নিজস্ব পুকুরে যারা মাছ ধরতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। আর আমাদের এই আলফারই কয়েকটা কালার আছে যেগুলো আমাদের খুলে দেখানো আপাতত সম্ভব হচ্ছে না, আপনারা আলফার ওই প্রাইজেই পড়বে। দেখেন সাদা, গ্রিন এবং অ্যাশ কালার, এগুলা মানে ছোট আলফা বা হাঁচি হিসেবে ব্যবহার করতে পারবেন, ছোট হুইল লাগায় এক কাটা দুই কাটা খেলতে পারবেন। এগুলো আমাদের কাছে পাবেন অল্প দামে, যেগুলো দাম বলা আছে ওই একই দামে পাবেন। তো যেটা দেখছিলেন আপনারা যে হ্যান্ডেলটা ফোল্ড করা যায়, তো এটা আমাদের একশো পঞ্চাশ সেন্টিমিটার মানে মোটামুটি আপনার পাঁচ ফিট, পাঁচ ফিটও আমাদের কাছে পাওয়া যাবেন। এগুলো পড়বে মাত্র নয়শো টাকা। আর এছাড়াও আমাদের কাছে কিন্তু দেখেন একই একটা ছোট সেকশনের রড আট ফিট, নয় ফিট, সাত ফিট, দশ ফিট এগুলোও আছে। এগুলো আপনাদের আট ফিট পড়বে আটশো টাকা, নয় ফিট পড়বে নয়শো টাকা, দশ ফিট পড়বে এক হাজার টাকা। এগুলো কিন্তু খুবই সুন্দর এবং ইজি টু ক্যারি করতে পারবেন। দেখেন এটা মোটামুটি এক ফিটের মতো বা দশ ইঞ্চির মতো লম্বা হয়। এটা কয়েকটা কালার, কয়েকটা ভেরিয়েন্টে পাবেন, কয়েকটা ডিজাইনে পাবেন। জিনিস কিন্তু একই, খালি উপরের বা উপরের ইয়েগুলো আলাদা, উপরের ডিজাইনগুলো আলাদা, দাম কিন্তু একই থাকবে। আর আপনারা যারা বুঝবেন না তারা আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে পাঠাইলে আমরা আপনাদের দাম বলতে পারবো। আর আপনারা যারা এই রডটি নিতে চান সরাসরি আমাদের ঈশ্বরদী ছিপ ঘরে দোকানে এসে দেখে নিতে চান। আর যে ভাইরা দূরে থাকেন কুরিয়ারে নিতে নিতে চান তারা কিন্তু বাসায় বসে হোম ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। দুইশো টাকা আগে আমাদের অ্যাডভান্স করতে হবে। আর আপনারা মাল ডেলিভারি বয়ের সামনে খুলে দেখে ফ্রেশ অ্যান্ড ফাইন কন্ডিশনে পাইলে আপনার পছন্দের মালটি পাইলে তারপরে আপনার টাকাটা ডেলিভারি বয়ের হাতে দিবেন। আর আপনারা জানেন যে আমরা যেটা দেখাই সেটাই পাঠাই, সেই সুবিধার্থে আপনারা দুইশো টাকা শুধু অ্যাডভান্স করে বাকিটা আপনারা বাসায় বসে যেখানেই থাকেন বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা মালটা পৌঁছায় দিব। এই রোদে গরমে বৃষ্টিতে আপনাদের কুরিয়ার সার্ভিসে গিয়ে অপেক্ষা করতে হবে না, মাল সরাসরি আপনার বাসায় পৌঁছায় যাবে। আপনারা যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে পৌঁছা যাবে, আপনারা ওইখান থেকে মাল নিতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু দোকানে দেখেন মাছ ধরার যাবতীয় জিনিস পাওয়া যায়। আপনাদের যে কোনো জিনিস প্রয়োজন হলে বড়শি, কাঁটা, সুতা, বিভিন্ন রকম রড, ড্রিল, টু পার্ট থেকে শুরু করে টেলিস্কোপিক হাত ছিপ, মাছ ধরার চার, মাছ ধরার টোপ, অন্যান্য সবকিছু আমাদের দোকানে একেবারে সুলভ মূল্যে বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে কিছু লাগলে আপনাদেরকে ফোন দিবেন, আমরা কিন্তু এগুলো পাঠাইতে পারবো। বিভিন্ন রকম প্রাইসে রিল পাবেন, ছোট থেকে বড়, নদী থেকে পুকুর, বিল, সমুদ্র, সবখানে মাছ ধরতে পারবেন। সব রকম রিল আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সকাল নয়টা থেকে রাত্রি নয়টা পর্যন্ত ফোন দেওয়ার অনুরোধ রইল। এবং আমাদের দোকান কিন্তু শুক্রবার সাপ্তাহিক বন্ধ থাকে। আপনারা এই অফিস আমাদের দোকান খোলার সময় কল দিলে আমরা কিন্তু প্রোডাক্টগুলো আপনাদের দিতে পারবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম।